দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস সরকারের দুর্বলতায় আজকে দেশের এই করুণ পরিস্থিতি। সরকারকে দ্রুত এই ঘোষণা দেওয়া উচিত যে সকল রাজনৈতিক দল তাদের দলীয় শৃঙ্খলা যতদিন নিয়ন্ত্রণে না আনতে পারবে ততদিন কোনো নির্বাচন নয়। এক সন্ত্রাসী সরকারকে বিদায় করে আরেক সন্ত্রাসী সরকারকে স্থান করে দেওয়ার জন্য জুলাই আগস্টের বিপ্লব হয়নি। দেশের আইন শৃঙ্খলার অবস্থা কতটুকু খারাপ হলে একজন মানুষের উপর পরপর পাথর দিয়ে আঘাত করে সেই মানুষটাকে হত্যা করা হয় এবং তাতেই ক্ষান্ত হয়নি, মৃত দেহের উপর বীভৎসভাবে লাফিয়ে লাফিয়ে আনন্দ উল্লাস করে। নিষ্ঠুরতার একটা সীমা থাকা উচিত। আওয়ামী সরকারের গত ষোলো বছরের সন্ত্রাস এবং তার পরিণতি থেকে এই রাজনৈতিক দলগুলো এখনো শিক্ষা নিচ্ছে না। তার মানে তাদের ভবিষ্যতেও কিন্তু আওয়ামী লীগের দিকেই যাচ্ছে। তাই সরকারকেও এর দায় দায়িত্ব নিতে হবে। দ্রুত বিচারের মাধ্যমে অপরাধীদেরকে উদাহরণস্বরূপ সাজার ব্যবস্থা করতে হবে, যেন বাংলাদেশে এহেন দুঃসাহস, নিকৃষ্ট কাজ করার দুঃসাহস যেন আর কারণ না হয়। বিএনপি যেহেতু তার দলীয় শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে পারছে না, দলের উপরের লেভেলের নেতারা যেমন আমির খসরু, সালাউদ্দিন ইত্যাদি, তারা ভারতের সুরে দেশের স্বার্থের বিরুদ্ধে, জনতার স্বার্থের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, আর দলের নিচের লেভেলের অনেক কর্মীরা বিভিন্ন ধরনের অপরাধে সারা বাংলাদেশে জড়িয়ে গেছে। বিএনপির নেতৃত্বে এতটাই দুর্বলতা যে তারা বুঝতে পারছে না, তারা ধীরে ধীরে বাংলাদেশের জনতার ঘৃণার পাত্রে পরিণত হচ্ছে। তাই দেশ যেভাবে চলছে এভাবে একটা দেশ চলতে পারে না।
একটা হুট করে নির্বাচন দিয়ে দিলেই কি বাংলাদেশ গণতান্ত্রিক হয়ে যাবে, সোনার বাংলাদেশ হয়ে যাবে? দেশের যেই করুণ অবস্থা আমরা দেখতে পাচ্ছি, নির্বাচনের মাধ্যমে কোনো সরকার গঠন করলেও সেই সরকার ছয় মাস টিকতে পারবে না। যা আমি গত পাঁচ বছর ছয় বছর যাবৎ বলে এসেছি যে আওয়ামী লীগ এবং ভারত বাংলাদেশে যেই পরিমাণ অস্ত্র এবং টাকা পয়সা রেখে দিয়েছে, কোনো নির্বাচিত সরকারকে ছয় মাসের বেশি স্থিতিশীল হতে দিবে না। ভারত চাইছে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসুক এবং আওয়ামী সন্ত্রাসীরাও চাইছে বিএনপি ক্ষমতায় আসুক, কারণ তারা জানে বিএনপির নেতৃত্বে ভয়ঙ্কর রকম দুর্বলতা এবং বিএনপির উপরের লেভেলের নেতারা ভারতের কাছে এবং আওয়ামী লীগের কাছে বহু বছর আগেই বিক্রি হয়ে গেছে। তাই বিএনপি ক্ষমতায় আসার পরে ছয় মাস পরেই বিএনপিকে অস্থিতিশীল করে দিবে। অস্থিতিশীল করে দিয়ে এক থেকে দেড় বছরের মাথায় এমন পরিস্থিতির সৃষ্টি করবে যে বিএনপি বাধ্য হয় ক্ষমতা ছেড়ে দিতে এবং আবার নির্বাচন ব্যবস্থা করে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে। জুলাই ঘোষণার জন্য এই সরকার রাজনৈতিক দলগুলোর উপর নির্ভরশীল হয়ে তাদের দুর্বলতা আরও স্পষ্ট করেছে। এই দেশ কোনো রাজনৈতিক দলের নয়, বরং এই দেশের মালিক সাধারণ জনগণ। তাই সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলগুলোর উপর নির্ভরশীল না হয়ে প্রয়োজনে গণভোটের ব্যবস্থা করুন, জনগণের ম্যান্ডেট নিয়ে সিদ্ধান্ত নিন। আমি বহুবার বলেছি অস্ত্র উদ্ধারের কথা, কিন্তু কেউ কানে কথা তুলেনি। এখনো যেসব অস্ত্র উদ্ধার করা হচ্ছে, মাঝে মাঝে আমরা দেখি সেই অস্ত্রগুলা রাস্তার টোকাইদের কাছে পুরনো আজে বাজে অস্ত্র, যেটা থেকে হয়তোবা গুলিও ছোড়া যাবে না। কিন্তু গত ষোলো বছরে আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগ এবং ভারত মিলে যেই সকল অত্যাধুনিক অস্ত্র ভান্ডার বাংলাদেশে মজুদ রেখেছে, তা কিন্তু উদ্ধার করা হচ্ছে না। একই সাথে অনেক বছর আগেই আমি ভবিষ্যৎবাণী করেছি যে স্বৈরাচারী শেখ হাসিনা পালানোর পরে সন্ত্রাসী আওয়ামী লীগের বহু সদস্য জামাত বিএনপিতে প্রবেশ করবে। সেটাও কিন্তু যার যার দলীয় দায়িত্ব সেটা পরীক্ষা এবং যাচাই বাছাই করা।
এবং তারা এইসব দলে প্রবেশ করে দেশের ভিতরে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাবে, সেটাও কিন্তু নিজস্ব দলের দায়িত্ব। তাই আমরা যদি এখন থেকে সোচ্চার না হই, সচেতন না হই, সামনে বাংলাদেশের ভয়ঙ্কর বিপদ। আমি ছাত্র জনতাকে অনুরোধ করব, আপনাদের মাঝখানে একতা বজায় রাখুন। শুধু রাজনৈতিক দল গঠনের মাধ্যমেই বাংলাদেশের সমস্যার সমাধান হবে না। বাংলাদেশ এবং বাংলাদেশিদের স্বার্থে সকলকে জনমত তৈরি করে একত্রে থাকতে হবে। এই এই সরকারের উপর নির্ভরশীল হওয়া যাবে না, যেন যে কোনো প্রয়োজনে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের মতো আবার সবাই একত্রে রাস্তায় জড়ো হতে পারে। সংগঠনে সন্ত্রাসী তৈরি করবেন ও পুষবেন, পালবেন, কিন্তু সেই সন্ত্রাসী যখন সন্ত্রাসে জড়াবে তখন সংগঠন তার দায়িত্ব নেবে না। এত সহজ না। সংগঠন এবং তাদের নেতাদেরকেই দায়িত্ব নিতে হবে সেই সকল সন্ত্রাসবাদের জন্য। জনগণের কাছে জবাব দিতে হবে। শুধু সরকার নয়, রাজনৈতিক দলগুলোকেও জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করতে হবে। অত্যাচারিত মানুষের হাতে অস্ত্র নেই, তবে বাংলাদেশের জনগণ কিন্তু মব জাস্টিস শিখে গেছে। ভুলে গেছেন গণভবন এবং ধানমন্ডি বত্রিশ নম্বরের কথা? তা থেকে শিক্ষা নিন। জনগণের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে তখন কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতাদেরকেও সেইভাবে ধূলিসাৎ করে দিতে তারা থামবে না।
তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান কিসের ইঙ্গিত? আলামত ভালো না। বাংলাদেশে জিয়া পরিবারের রাজনীতি শেষ, আর চলবে না। দর্শক, তরুণ প্রজন্ম যেভাবে জুলাইতে জেগে উঠেছিল, যে স্টাইলে যাদেরকে টার্গেট করে যেভাবে স্লোগান দিয়েছিল, ঠিক সেইভাবে সে স্টাইলে তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে স্লোগান হচ্ছে। যারা জুলাইতে নেমেছিল এখন তারাই নামছে। আলামত খুবই খারাপ বিএনপির জন্য দর্শক, এবং আরো আলামত মিলে যাচ্ছে। তরুণ প্রজন্ম, ছাত্র জনতা জেগে ওঠার পর যেরকম ক্যাম্পাসগুলো থেকে ছাত্র লীগের মধ্যে দুই চারজন বিবেকবান পদত্যাগ করতে শুরু করেছিল, পদত্যাগের হিড়িক, সেম বিএনপি থেকে পদত্যাগের হিড়িক, বিএনপির এমপি ক্যান্ডিডেটটা পদত্যাগ করছে।
পদত্যাগ করছে। আমি একটা আমি একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, আমার ভবিষ্যৎবাণীগুলো সব হচ্ছে, পলিটিক্যাল প্রেডিকশন গুলো সব সঠিক হচ্ছে। তারেক রহমানকে ধরতে হবে সবার আগে আমি বলেছিলাম। আজকে এই যে স্লোগান হচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে, কি স্লোগান দেখেন, এটা তাৎপর্যপূর্ণ। টিনের চালে কাউয়া তারেক জিয়া, এই স্লোগান হচ্ছে বাংলাদেশে। বুয়েট, চুয়েট, রুয়েট, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান হচ্ছে আমার ভাই মরলে কোনো তারেক রহমান জবাব দে। এছাড়া ছাত্র দলের ড্যাশ মার। এই যে কথাগুলো যখন একদম অশালীন স্লোগান রাজপথে নেমে আসে যাদের বিরুদ্ধে, বুঝতে হবে যে ওদের হায়াত শেষ, মেয়াদ শেষ। এখন তারেক রহমানের বিরুদ্ধে যে অশালীন স্লোগান, এই অশালীন স্লোগান এটি হচ্ছে বিপ্লবের এক অন্যতম একটা পাওয়ার। এই অশালীনতা, এটাকে এটাকে অশালীনতা বলা যাবে না। পিনাকি ভট্টাচার্যের গালি আর তরুণ প্রজন্মের এই গালি বা স্লোগান যাই বলেন কেন, এটা মহান, এটা জায়েজ। এইগুলোই জালেমদের বুকে বুলেটের মতো আঘাত করে। নয় নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এখন স্লোগান দিচ্ছে তরুণ প্রজন্ম, এটাকে কপি করেছে। দিল্লি নয়, পিন্ডি নয়, শুধু চান্দা আর চান্দা, ধরা পড়লে বহিষ্কার, এরকম কিভাবে যেন একটা মিলিয়েছে পোলাপান, খুবই ভালো। তো এই যে স্লোগানগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে, চুয়েটে, কুয়েটে, রুয়েটে, চট্টগ্রামে, ঢাকায়, বায়তুল মোকাররমের সামনে, পল্টনে, সব জায়গায় এই স্লোগানগুলো ইঙ্গিত দেয় যে তারেক রহমানের ভবিষ্যৎ নেই বাংলাদেশের রাজনীতিতে। হাসিনাকে অনেক রক্তের বিনিময়ে পরাজিত করা হয়েছে, শেখ পরিবারের রাজনীতি খেয়ে দেওয়া হয়েছে, তো সেখানে আরেক পরিবারের রাজনীতি বাংলাদেশে চলবে, এটা হবে না, এটা বাংলাদেশের জনগণ মানবে না। অনিবার্যভাবে এই পরিবারতন্ত্রের রাজনীতির কবর তরুণ প্রজন্ম রচনা করবে। অতএব এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা প্রোগ্রাম করেছে, সেখানে ওরা স্পষ্ট করেছে যে একাত্তরের পর থেকে আমরা দেখেছি দুই পরিবারের হাতে বাংলাদেশ জিম্মি, শেখ মুজিবুর রহমান পরিবার, জিয়াউর রহমান পরিবার, এই দুই রহমানি পরিবার থেকে জাতি মুক্তি চায়। স্পষ্ট বলেছে তরুণ প্রজন্ম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। যেহেতু মিটফোর্ড জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঠেকাতে পারবে না, এটা বিএনপির কেউ টের পেয়েছিল। যখন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছিল তখন বলেছিল বিএনপির কেউ কেউ যে ভবিষ্যতে তো ছাত্রদল নিষিদ্ধ করতে করার দাবি উঠবে, তখন হ্যাঁ বিএনপি নিষিদ্ধের দাবি উঠবে, অলরেডি উঠেছে। এই সন্ত্রাসী দল, এই জঙ্গি দল, এই মধ্যযুগীয় বর্বর দল, যারা রক কেটে হত্যা করে, যারা পাথর মেরে হত্যা করে, যারা গুলি করার পরে রক কাটে, এখন রক কাটে কেন এটা তো পাগলও বুঝে, যাতে শিবির বলে চালিয়ে দেয়। আরে ভাই, তুই যদি রকই কাটতি শিবিরের উপর দেওয়ার জন্য, তাহলে আহ গুলিটা আগে করলি কেন? আর এই সিসিটিভির যুগে, এই প্রযুক্তির যুগে শিবিরের উপর দায় চাপানো যাবে, এটা ফাজলামি। হাসিনা পারেনি শিবিরকে দায় চাপিয়ে বাঁচতে, আর এসেছে কোথাকার কি তারেক রহমান, যে দেশে আসার সাহস নেই, পুরোপুরি ব্যর্থ, খাম্বা টেন পার্সেন্ট এসেছে এই কাজ করে। যাই হোক দর্শক, তারেক রহমানের বিরুদ্ধে এই স্লোগানগুলো চরমোনাইয়ের লোকজন স্লোগান দিচ্ছে, কিন্তু জামাত শিবিরে কেউ কিন্তু আমি দেখিনি যে তারেক রহমানের বিরুদ্ধে স্পষ্ট স্লোগান দিচ্ছে। চরমোনাইয়ের লোকজন স্পষ্ট দিচ্ছে, শাইখ চরমোনাই তো স্লোগান আবিষ্কার করে দিয়েছেন, চাঁদা তোলে পল্টনে চলে যায় লন্ডনে, চাঁদা ওঠে পল্টনে ভাগ যায় লন্ডনে। আরো কত সুন্দর সুন্দর ক্রিয়েটিভ স্লোগান। তারেক রহমান একটা স্লোগান আবিষ্কার করেছিল না, দিল্লি নয় পাশে। অতএব দর্শক, আহ এটা স্পষ্ট যে এই পরিবারতন্ত্রের রাজনীতি এটা চলবে না। আপনি কি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট, তো সেখানে কোথাকার কি নেতা লন্ডনে বসে হুকুম দিবে আর দেশ চালাবে আর তাকে ঘিরে রাজনীতি করবে, এই জন্য পাঁচ আগস্ট দেশ স্বাধীন হয়েছে। আর ভাই, বাংলাদেশে যারা আছে তারা এই রাজনীতিতে ভাত পায় না, আর কোথাকার কি লন্ডনে বসে ভাত খাইতে আসে। এত সহজ রাজনীতি। তো পাঁচ আগস্টের পর, ভারতের বিজয়ের পর অনেকে বলছে না না তারেক রহমানকে এভাবে খাইয়ে দিয়েন না ভাই। এই তারেক রহমানের বিরুদ্ধে slogan, I I again claim যে এই যে